আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, একটি পাহাড়ের পাদদেশে একটি সেকেন্ড দোলক সঠিক সময় দেয়, এটিকে পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গে নিয়ে গেলে প্রতিদিন দুই মিনিট ধীরে চলে। পাহাড়ের উচ্চতা নির্ণয় করো, পৃথিবীর ব্যাসার্ধ six four double zero kilometre. তো এই প্রশ্নটায় আমাদের বলছে পাহাড়ের উপরে নিয়ে গেলে দুই মিনিট ধীরে চলে, আর পাহাড়ের পাদদেশে, পাদদেশ মানে ভূমিতে আর কি, সেকেন্ড দোলক মানে সঠিক সময় দেয়। তার মানে এখানে আমরা পর্যায়কালের একটা হাবিজাবি পাবো। উচ্চতা দিয়া দিছে, উচ্চতার সাথে আমরা জানি অভিকর্ষ ত্বরণের একটা ভালো সম্পর্ক আছে। তো পাহাড়ের উচ্চতায় আর পাহাড়ের পাদদেশে আমরা উচ্চতার একটা সম্পর্ক তৈরি করতে পারবো অভিকর্ষ ত্বরণের সাথে। এই অভিকর্ষ ত্বরণের সাথে আবার পর্যায়কালের সম্পর্ক আছে, যে পর্যায়কালের সাথে যে সম্পর্ক হলো রুট ওভারের ব্যস্তানুপাতিক, এমন আর কি। তো এই তিনটা বা দুইটা সম্পর্কে একত্র করে আমরা উচ্চতা বের করব। তো প্রথমত আমরা এখানে উচ্চতা মানে অভিকর্ষ ত্বরণের সাথে উচ্চতার সম্পর্কটা লিখি। এখানে এখানে পাদদেশে, পাহাড়ের পাদদেশে, পাহাড়ের পাদদেশে অভিকর্ষ ত্বরণ ত্বরণ জি ওয়ান হলে জি ওয়ান ইকুয়াল টু আমরা জানি G equal to G M by R square, এটাকে আমরা এক নাম্বার দিলাম। তারপরে দেখব পাহাড়ের উচ্চতা এইচ হলে, পাহাড়ের উচ্চতা এইচ হলে আমরা ধরে নিছি পাহাড়ের উচ্চতা এইচ, সর্বোচ্চ পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গে, পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গে অভিকর্ষ ত্বরণ অভিকর্ষ ত্বরণ জি টু হলে, মানে এক কথায় এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণ, এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণ আমরা জানি G equal to G M divided by R plus H square. Direct আমরা এই যে দুইটা জি এর এইচ উচ্চতা এবং ভূপৃষ্ঠে অভিকর্ষ ত্বরণের সম্পর্ক লিখতে পারি, তবে আমরা বের করে নিতেছি, ঠিক আছে। তো আমরা কি করবো, এই দুইটা ভাগ করবো, এক ভাগ দুই, দেখবো এক ভাগ দুই, এটাকে আমরা রোমান অক্ষরে লিখি এক ভাগ দুই। তাহলে এখানে হবে জি ওয়ান ভাগ G is to G two, ভাগ চিহ্ন দিই, আচ্ছা এখানে একটা দাগ টেনে দিই, ইকুয়াল টু জি ওয়ানের মান ছিল G M by R square ভাগ দুই নাম্বারটা হলো G M by R plus H square. তো এইটাকে আমরা লিখতে পারবো G one by G two equal to, এটাকে আমরা G M by R square লিখে এই ভাগটাকে দিব গুণ, গুণ দিয়ে আমরা এটাকে উল্টাই দিব R plus H square divided by G M. তো এখান থেকে আমরা G one by G two equal to লিখতে এই জি এম জি এম কাটা যাবে, তাহলে এখানে হবে আর প্লাস এইচ স্কোয়ার আছে, এখানে আর এর উপরে স্কোয়ার, তাহলে পুরোটাকে একত্রে লিখে আমরা স্কোয়ার দিয়ে দিলাম। তো এইটাকে আমরা আবার আরেকটু কাজ করতে পারি, G one by G two, উপরে দুইটাকে যদি আর দিয়ে ভাগ করি, আর কে আর দিয়ে ভাগ করলে ওয়ান, আর এইচ কে আর দিয়ে ভাগ করলে এইচ বাই আর, তাহলে এখানে স্কোয়ার। এইটা আমরা রেখে দিতে পারি, এটাকে আমরা এক নাম্বার দিয়ে রেখে দিলাম। মানে আমরা এক কথায় অভিকর্ষ ত্বরণ এবং উচ্চতার একটা সম্পর্ক পাইলাম, আর এর মান পরে বসাবো যখন আমাদের লাগবে। এক কথায় অভিকর্ষ ত্বরণ এবং উচ্চতার একটা সম্পর্ক তৈরি করলাম। এইবার আমরা পর্যায়কাল পর্যায়কাল নিয়ে কাজ করি। লিখব ভূপৃষ্ঠে বা পাহাড়ের পাদদেশে, পাহাড়ের পাদদেশে লিখব এবার পাহাড়ের পাদদেশে, পাদদেশে পর্যায়কাল, পর্যায়কাল টি ওয়ান হলে টি ওয়ান কত হবে, যেহেতু সেকেন্ড দোলক তাহলে টু সেকেন্ড। এবার লিখব পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গে, সর্বোচ্চ শৃঙ্গে পর্যায়কাল টি টু, এখানে লিখি ধরি। এখন এটা একদিনে বলছে না এক ঘন্টায় বলছে, একটু দেখি, এই যে দুই মিনিট ধীরে চলে, প্রতিদিন মানে একদিনে দেখব দেখব এখানে এখানে একদিন ইকুয়াল টু ছিয়াশি হাজার চারশো সেকেন্ড। তারপরে দুই মিনিট, দুই মিনিট মানে হলো দুই মিনিট, দুই মিনিট যেহেতু ধীরে চলে, দুই মিনিট মানে একশো বিশ সেকেন্ড। আচ্ছা, দুই মিনিট ধীরে চলবে, দুই মিনিট ধীরে চললে, ধীরে চললে একদিনে অর্ধ দোলন দিবে, অর্ধ দোলন দিবে, অর্ধ দোলন দিবে, কম সংখ্যক অর্ধ দোলন দিবে। এমনি একদিনে দেয় ছিয়াশি হাজার চারশো, এর থেকে যত সেকেন্ড সময় ধীরে চলে ততটি অর্ধদোলন কম দেবে। যেহেতু একশো বিশ সেকেন্ড ধীরে চলে তাহলে একশো বিশটা কম দোলন দিবে, ঠিক আছে। একশো বিশ সেকেন্ড ধীরে চলে তার মানে একশো বিশটা অর্ধদোলন কম দিবে। তাহলে এখানে একশো বিশ বিয়োগ দিলে কত হবে? ছিয়াশি হাজার দুইশো আশি, দুইশো আশিটি। ওকে, এতগুলো অর্ধদোলন দিবে। তাহলে লিখব সর্বোচ্চ শৃঙ্গে, সর্ব পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গে, পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গে, সর্বোচ্চ শৃঙ্গে ছিয়াশি হাজার দুইশো আশিটি। যেহেতু ধীরে চলে তার মানে এতগুলা অর্ধদোলন, অর্ধদোলন দেয় কতটে, কত সময়ে? ছিয়াশি হাজার চারশো সেকেন্ডে। এমনি স্বাভাবিকভাবে, স্বাভাবিকভাবে মানে এক কথায় যদি বলি পাদদেশে, পাদদেশে কিন্তু ছিয়াশি হাজার চারশো সেকেন্ডে ছিয়াশি হাজার চারশোটি অর্ধদোলন দেয়, কিন্তু পাহাড়ের উচ্চতা যেহেতু গেছে এই জন্য ধীরে চলে। কত ধীরে চলে তার উপর ভিত্তি করে আমরা দোলন সংখ্যা বের করছি। তাহলে এই দোলন মানে অর্ধদোলন সংখ্যা বের করছি, এই অর্ধদোলন দিবে কত সেকেন্ডে? ছিয়াশি হাজার চারশো সেকেন্ডে। এই জন্যই তো বলছি ধীরে চলে, তাই না? এখন একটা অর্ধদোলন দিবে হলো ছিয়াশি হাজার চারশো ডিভাইডেড বাই ছিয়াশি হাজার দুইশো আশি সেকেন্ড। এই এই দুইটা অর্ধদোলন, দুইটা অর্ধদোলনে কত সময় নেয় আমরা দেখব। দুইটা অর্ধদোলনে ছিয়াশি হাজার চারশো গুণ দুই ছিয়াশি হাজার দুইশো আশি সেকেন্ড এ। আর দুইটা অর্ধদোলন মানে কি পর্যায়কাল, হ্যাঁ দুইটা অর্ধদোলন মানে কি পর্যায়কাল, এটা একটু আগে বের করি। ছিয়াশি হাজার চারশো গুণ দুই, নিচে হলো ছিয়াশি হাজার দুইশো আশি, two point double zero two seven eight. তাহলে আমরা টু এইট লিখি, কিন্তু আমরা ব্যবহার করবো এই মানটাই, ঠিক আছে। আমরা এখানে আপাতত লিখি two point double zero three লিখি, two point double zero three, কারণ টু এর পরে কত আছে সেভেন আছে, এই জন্য এই টুকে থ্রি লিখছি। ওকে, এইটা আমরা লিখলাম, কিন্তু আমরা ব্যবহার করবো ক্যালকুলেটারে যতটুকু পাইছি ততটুকুই। ওকে, তাই সুতরাং পর্যায়কাল পর্যায়কাল পাহাড়ের সিং উপরে আর কি, T two equal to two point double zero eight second. Okay, আমরা এটা পাইছি, এটা থাকুক। এইবার আমরা কি করব, টি টু পাইয়া গেছি, টি টু যেহেতু পাইয়া গেছি, টি এর সাথে আমরা যেহেতু আমরা অভিকর্ষ ত্বরণের একটা সম্পর্ক জানি, এবার অভিকর্ষ ত্বরণের সাথে টি এর সম্পর্কটা আমরা লিখব লিখব আমরা জানি আমরা জানি T one divided by root over G. আমরা জানি কি অভিকর্ষ ত্বরণের বর্গের ব্যস্তানুপাতিক, পর্যায়কাল কি অভিকর্ষ ত্বরণের বর্গের ব্যস্তানুপাতিক। আর এইটা থেকে আমরা লিখতে পারি, অর্থাৎ এই সূত্রটা কোথা থেকে আইছে বা এটা আমরা এই সম্পর্কটা কিভাবে জানি, আমরা T equal to two pi root over L by G, এই জিটার নিচে আছে না, এই জন্য রুট ওভার জি, আর বাকি সব সরাই দিছি দেখে ইকুয়ালটা ইনফিনিটি, মানে ইনফিনিটি না সমানুপাতিক চিহ্ন হয়ে গেছে আর কি। অর্থাৎ এই যেহেতু ব্যস্তানুপাতিক, তার মানে আমরা লিখতে পারবো T one by T two, T one by T two equal to root over, যেহেতু রুট ওভার আছে, G two by G one. এইবার আমরা কি করব, দুইটাকে উল্টায় দিই, কারণ যেহেতু আমি G one by G two এর মান জানি, তাহলে এখানে হবে T two by T one উল্টাই দিলাম, আর এটা হবে root over G one by G two. এইবার আমরা মানগুলো বসাই দিব। এখানে টি টু, টি টু এর মান আমরা এই যে যেটা পাইছিলাম two point zero zero three, two point zero zero three, আর এটার মান তো টু, আর এটা হলো রুট ওভার এই G one by G two এর মান আমরা কি পাইছিলাম, G one by G two এর মান এই যে one plus H by R whole square, one plus H by R whole square.
তাহলে আমরা লিখি one plus H by R whole square. Okay, এইবার এইটাকে আমরা একটু ক্যালকুলেটারে ভাগ করি, এটা তো আমার তুলাই আছে, ডিভাইডেড বাই দিব two, one point double zero one three nine. তো one point double zero one three nine এতটুকু লিখি, one point double zero one three nine. যত বেশি রাখবো দশমিকের পরে তত আমরা অ্যাকুরেট অ্যান্সার পাবো। এটা বিয়োগ করে দেই, মানে বিয়োগ না, স্কোয়ার আর রুট কাটা যাবে, থাকবে one plus H by R. Okay, one plus H by R. এইবার কি করা যাইতে পারে, এইবার আমরা এই ওয়ানকে এই পাশে পাঠাই দিই, তাহলে one zero zero one three nine, এই ওয়ানকে এই পাশে পাঠাই দিলে মাইনাস ওয়ান, আর এখানে থাকবে হলো এইচ বাই আর। তো এখান থেকে যদি আমি ওয়ান বিয়োগ করি, এটা তো তুলাই আছে, বিয়োগ ওয়ান, অ্যান্সার বিয়োগ one, zero point zero zero one three nine আর কি, zero point double zero one three nine equal to H by R. এই আরটা এই পাশে গেলে এটার সাথে গুণ হবে, তার মানে আমরা লিখতে পারবো H equal to zero point double zero one three nine into R. আরটা ছিল আমাদের কিলোমিটারে, তো আমরা এটা কিলোমিটারে রাখি, কিলোমিটারে রাখলে আমার ফলাফলটাও কিসে আসবে, কিলোমিটারে আসবে। সেটা ছিল ছয় হাজার চারশো, অবশ্যই কিলোমিটার। তাহলে আমরা এইচ ইকুয়াল টু এটার সাথে ছয় হাজার চারশো গুণ করে দেই, গুণ ছয় হাজার চারশো, তাহলে eight point nine zero, eight point nine zero kilometre. তাহলে আমরা উচ্চতা পাই গেছি, যেটাকে আমরা এইচ ধরছিলাম। আমরা একটু অ্যান্সারটা চেক দেই, আমরা খুব ভাঙ্গা ভাঙ্গা করছি, আশা করি বুঝতে অসুবিধা হবে না। এইট পয়েন্ট নাইন কিলোমিটার একদম পারফেক্ট ভাবে মিলে গেছে। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা ভালোভাবে বুঝতে পারছো। এটাই অ্যান্সার।